এই ধরনের আনকমন অঙ্কগুলো যদি থাকে, এইগুলো দেখবে সাধারণত টেক্সট বইতে থাকে না। এখানে দেওয়া আছে এক্স সমান 7 + 4 √3 হলে root x plus 1 by root x সমান কত, আর root x minus 1 by root x সমান কত। তাহলে এখানে এক্স সমান 7টাকে আমি এরকম লিখতে পারি 4 + 3 মানে 7, 4 7 হলো, আর এখানে 4 √3। তাহলে এখানে 4 মানে কেমন লিখতে পারি 2 স্কোয়ার, 3 মানে কেমন লিখতে পারি √3 স্কোয়ার, তাহলে 2 স্কোয়ার 4, √3 স্কোয়ার 3। আর এখানে 2 ইন্টু 2 ইন্টু √3 লিখলাম, আর 2 দুগুণে 4 √3। তাহলে এইটাকে যদি এ মনে করি দুইটাকে, আর এইটাকে যদি বি মনে করি, তাহলে কী হলো a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square, তার মানে এ প্লাস বি এর হোল স্কোয়ার। তো এটা এক্স সমান, তাহলে এক্সের ভ্যালু যদি এইটা হয় তাহলে রুট এক্স মানে এই ধারটা রুট হয়ে যাবে, তাহলে 2 প্লাস √3 এইটার হোল স্কোয়ার ছিল তার রুট, তাহলে রুট এক্স এইটার হোল স্কোয়ার মানে দুবার ছিল, রুট করলে একবার হবে, তাহলে 2 প্লাস √3, তাহলে রুট এক্সের ভ্যালু বেরিয়ে গেল। এবার আমাকে বার করতে বলেছে root x plus 1 by root x, তাহলে প্রথমে 1 বাই রুট এক্সের ভ্যালুটা বার করি, তাহলে 1 বাই এখানে রুট এক্স মানে 2 প্লাস √3 বসালাম। এবারে এই হরটার করণী নিরসন করে দেবো, তাহলে 2 প্লাস √3 একে তার করণী নিরসক উৎপাদক মানে 2 মাইনাস √3 দিয়ে গুণ করবো, হরটাকে যা করবো লবটাকেও তাই করবো। তাহলে এখানে 1 ছিল, একেও তাহলে 2 মাইনাস √3 দিয়ে গুণ, তাহলে এটা উপরে হলো 2 মাইনাস √3, আর নিচে দেখো এইটাকে যদি এ মনে করি এটা বি মনে করি, a plus b into a minus b, তাহলে a square minus b square, তাহলে 2 মাইনাস √3 ডিভাইডেড বাই 2 স্কোয়ার মানে 4, √3 স্কোয়ার মানে 3, তাহলে 2 মাইনাস √3, আর এখানে নিচে 4 থেকে 3 বিয়োগ করলে 1, একটা হরেতে না লিখলেও চলবে। তাহলে এক্সের ভ্যালু হচ্ছে এইটা রুট এক্সের ভ্যালু, আর এইটা 1 বাই রুট এক্সের ভ্যালু, তাহলে রুট এক্সের ভ্যালু হচ্ছে 2 plus √3 plus 1 by root এক্সের ভ্যালু 2 মাইনাস √3, তাহলে প্লাস √3 মাইনাস √3 কেটে গেল, তাহলে 2 এখানে 2 কত হলো 4 অ্যান্সার। এবার যদি এইটা বার করতে বলে তাহলে রুট এক্সের ভ্যালু কত 2 plus √3 minus 1 by root এক্সের ভ্যালু কত 2 মাইনাস √3। এবার যদি বন্ধনীটা খুলে দিই তাহলে 2 প্লাস √3 এখানে minus 2 minus minus plus √3, তাহলে প্লাস 2 মাইনাস 2 কেটে গেল, √3 আর √3 যোগ 2 √3। তো এইখানে root x plus 1 by root x বলেছিল, এটা ভ্যালু হলো root x minus 1 by root x. তো এই ধরনের যত অঙ্ক আছে এরকমভাবেই করবে, খুব সহজেই হয়ে যাবে।